নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Manisha Bera চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে একটা চাট বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি কামরাঙা, এর চাট বানাবো। আর ওর জন্য একটা আমি একটা চাট মশলা বানাবো ওতে দেওয়ার জন্য। তার তাদের নিয়েছি আমি মৌরি, গোলমরিচ, ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটাকে চলুন আগে ভেজে নিই, ভেজে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিই। ওগুলোকে কড়া একটু দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নিয়ে দেখাচ্ছি। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে, চাট মশলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি চাট মশলা বানানোর জন্য কামরাঙাটাকে কেটে নেব। প্রথমে কামরাঙাটাকে পেছন দিকটা কেটে নিয়ে মোটাটা বাদ দিয়ে দিলাম। আর এর শিরগুলোকে আস্তে আস্তে কেটে তুলে নেব। এরকমভাবে পুরোটা কেটে নিচ্ছি। এরকমভাবে আমি শিরগুলো কেটে নিয়েছি। এবার একে আস্তে আস্তে ছুরি করে পাতলা পাতলা করে এরকমভাবে কেটে নিচ্ছি সবটা। এরকমভাবে সবগুলোকে আমি কেটে নিচ্ছি। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এরকমভাবে সবগুলো কেটে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতে খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি এর মধ্যে দেব বিট নুন, কালো নুন যেটা, ওটাকে দিয়ে স্বাদ মতো নুন দেবো, বেশি দেবো না, কেন নুন হয়ে যাবে আবার। আর মধ্যে দিচ্ছি একটুখানি চিনি, এক চামচের মতো, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব, মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করা চাট মশলাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এরকমভাবে। আর কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। আর নতুন যেসব বন্ধুরা আছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা পাশে থাকলে খুবই ভালো লাগে। আর সবাই নতুন বন্ধু পুরোনো বন্ধুকে ভালোবাসা জানাই আমি। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো অবশ্যই। আর ভালো লাগলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা, দিয়ে ভালো করে মেখে নিলাম।
এটাকে আমি এবার বাটিতে করে পরিবেশন করব। দেখুন, আমি বাটিতে দিয়ে পরিবেশন করে দিয়েছি। আর আমার সাথে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ থেকে ভিডিও দেখার জন্য আমার সঙ্গে থাকার নমস্কার, ধন্যবাদ অসংখ্য।